Anubrata Mondal সোজা হয়ে গেছেন। অনুব্রত মণ্ডলকে তিহার জেল থেকে ছেড়ে আরেকটু বড় জেলের বন্দোবস্ত করা হয়েছে। নিয়ে দেখুন, Anubrata Mondal গরু চুরির জন্য তার পক্ষে লয়াররা তিনি নিরপরাধ প্রমাণ করতে পারেননি, তাই তিনি এবং তার মেয়ে তারা জেলে গিয়েছিলেন কোর্টের নির্দেশে চলা তদন্তে। দেখুন, যিনি সম্মানীয় বিচারক ওই আসনে বসে থাকেন, যিনি অভিযোগ করছেন যে তদন্তকারী সংস্থা বা যারা, তাদের পক্ষেও যেমন লয়ার থাকে, ঠিক তেমন তৃণমূলের নেতাদের পক্ষে কোটি কোটি টাকার লয়ার তারা রেখেছিলেন। তারাই এত বড় ষড়যন্ত্র বা এত বড় যখন দুর্নীতি হয়, তার পক্ষে যে Anubrata Mondal বাবু বা তার পরিবার নির্দোষ, এইটা প্রমাণ দিতে পারেননি। তাই যারা এই ধরনের প্রভাবশালী লোক হয় এবং বড় বড় ঘটনায় বা বড় বড় দুর্নীতিতে জড়ান বা নাম উঠে আসে, তাদের চাইলেই জেলে পোরা যায় না। দুপক্ষের লয়াররা লড়াই করে প্রমাণ রাখেন বিচারকের সামনে। যার যুক্তি শক্তিশালী মনে হয়, যার প্রমাণ দুর্বল হয়, তিনি হেরে যান এবং জেলে ঢুকতেই হয়। ঠিক সেইভাবেই Anubrata Mondal জেলে গিয়েছিলেন। মামলা এখনো শেষ হয়নি। যারা প্রভাবশালী হন তারা বাইরে থাকলে তিনি তার নামে যে অভিযোগ রয়েছে সেই অভিযোগে তিনি বাইরে থাকলে তথ্য প্রমাণ লোপাট করে দেবেন, বা যিনি সাক্ষী হয়ে বলে দিতে পারেন যে হ্যাঁ এরা এইভাবে অপরাধ করেছে, তাকে মেরেও ফেলতে পারেন। আর যে রাজ্যে পুলিশ ক্রিমিনালদের স্যালুট ঠোকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে, যেখানে Anubrata Mondal পরিষ্কার প্রকাশ্যে বলে ওকে গাঁজা কেস দিয়ে দাও, পুলিশকে নির্দেশ দেন এবং পুলিশকেও চমকান, তারপরেও তার দলের নেত্রী যেহেতু পুলিশ মন্ত্রী, তাই তিনি এই ধরনের ক্রিমিনাল কথাকে বলতে দেন, বলার সাহস দেন এবং ক্রাইমকে প্রমোট করেন। তো সেখানে এই ধরনের লোকজন বাইরে থাকলে বিচার বা তদন্ত চলাকালীন প্রমাণ লোপাট কেন? সারা বীরভূম খালি করে দেবেন, সবাই জানেন। তাই তিনি জেলে ছিলেন। এবার সেই সময় তদন্তকারী সংস্থা তথ্য প্রমাণ কালেক্ট করেছে, তারও একটা সময়সীমা থাকে, সব তথ্য প্রমাণ কালেক্ট হয়েছে, এবার চার্জশিট তৈরি হবে। তাই তিনি বাইরে এলেও আর ওই প্রমাণগুলো লোপাট করতে পারবেন না। এই মোতাবেকে অনুব্রত বাবু যিনি অভিযুক্ত বা তার মেয়ে, তাদের লয়াররা বলেছেন যে হুজুর, এখন তো তথ্য প্রমাণ সিবিআই কালেক্ট করে ফেলেছে, ওকে বাইরে ছেড়ে রাখলে ও তথ্য প্রমাণ লোপাট টোপাট করতে পারবে না, তাই দয়া করে শর্ত সাপেক্ষে একটু জামিন দিন বা বেল দিন। তাই অনুব্রত মণ্ডলকে তিহার জেল থেকে ছেড়ে আর একটু বড় জেলের বন্দোবস্ত করা হয়েছে, শর্ত সাপেক্ষে তাকে ছাড়া হয়েছে। তিনি তার জেলা বীরভূম বা পশ্চিমবঙ্গের বাইরে এদিক ওদিক করতে গেলে বা আগের মতোই চড়াম চড়াম করতে গেলে আবার তাকে শ্রীঘরে ফিরতে হবে বা তিহারে ঢুকে যেতে হবে। এটা আমাদের আইনের নিয়ম। এর মধ্যে দল, মত, রাজনীতি, কে কোন ধর্ম, কে কোন পেশার, তার কোনো রকম তফাৎ নেই, যে কোনো মানুষের ক্ষেত্রেই এই আইন রয়েছে। আরে অনুব্রত মণ্ডলের দেহরক্ষীর 100 কোটি টাকা সম্পত্তি, সেই দেহরক্ষীকে কে পাঠিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দেহরক্ষী কোথায় চাকরি করেন? পুলিশ ডিপার্টমেন্টের। পুলিশ মন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। অনুব্রত মণ্ডলকে ফিরতেই মিডিয়া প্রশ্ন করলো যে ফিরহাদ হাকিম আপনাকে বাঘের বাচ্চা বলেছে। উনি বলেন, আমি কোনো বিতর্কিত মন্তব্যের উত্তর দেব না। Anubrata Mondal সোজা হয়ে গেছেন। Anubrata Mondal এবার পরিষ্কার দুর্নীতির পক্ষে খেলবেন না বলেই যদ্দূর মনে হচ্ছে ওনার কথা শুনে।